নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে গতকাল বাঁকুড়া জেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে ব্যাপক হারে শিলাবৃষ্টি হয়েছে। পাশাপাশি পুরুলিয়াতেও ব্যাপক হারে শিলাবৃষ্টি হয়েছে, যা কিনা বিগত কয়েক বছরের মধ্যে এই রকম ভয়ঙ্কর শিলাবৃষ্টি লক্ষ্য করা যায়নি, যার ফলে আলু চাষি ভাই থেকে সমস্ত চাষি ভাইদের ব্যাপক ক্ষতির আশঙ্কা রয়েছে। অপরদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি যা রয়েছে, আগামী বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টির ব্যাপক সতর্কবার্তা রয়েছে। পাশাপাশি লাল সতর্কবার্তা রয়েছে পশ্চিমের জেলাগুলিতে। এছাড়াও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কমলা সতর্কবার্তা রয়েছে শিলাবৃষ্টির। আজও কিন্তু দক্ষিণবঙ্গ থেকে পশ্চিমের জেলাগুলিতে ঝড় বৃষ্টি পাশাপাশি শিলাবৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি এবং আলুর দাম চাহিদার ভিত্তিতে ঊর্ধ্বমুখী লক্ষ্য করা আছে। পাশাপাশি আগামী দিনে আলুর দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে নতুন হিসাবে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে পশ্চিমের জেলার পাশাপাশি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে শিলাবৃষ্টি এবং সঙ্গে ঝড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আজ চাষি ভাইদের উচিত হবে যত দ্রুত সম্ভব আলুগুলি তুলে নেওয়া, কারণ আগামী দিনে আরও বৃষ্টির সতর্কবার্তা রয়েছে এবং ভয়ঙ্কর শিলাবৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গ থেকে পশ্চিমের জেলাগুলিতে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের আলুর দাম হোলির পর ঊর্ধ্বমুখী হতে শুরু করেছে। আজও আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বেশ কিছু স্থান জুড়ে। প্রায় সমস্ত স্থানে আগামী কয়েকদিনের মধ্যে আলুর দাম বাড়তে চলেছে। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে চারশো টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড বা রেডি হিসাবে চারশো আশি টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। তারকেশ্বরের বিভিন্ন স্থান জুড়ে চন্দ্রমুখী আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। আজ সোনামুখীতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো দশ টাকা পয়েন্ট লোড হিসাবে। আজ সোনামুখী সংলগ্ন এলাকাতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে চারশো আশি টাকা।
বর্ধমান জেলার জামালপুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে পাঁচশো দশ টাকা। আজ ঘুষকোড়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে পাঁচশো টাকা। আজ হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে হেমালিনী আলু উঠছে, যার বাজার মূল্য চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা। আজ বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা। আজ এই পরিস্থিতিতে বীরভূম জেলার সাঁইথিয়াতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো কুড়ি টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা থেকে তিনশো আশি টাকার মধ্যে। হুগলি জেলার পান্ডুয়াতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচাত্তর টাকা পয়েন্ট লোড হিসাবে এবং স্টোর ডেলিভারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো নব্বই টাকা। এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বাড়তে শুরু করেছে এবং আজ ধূপগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো দশ টাকা। কোচবিহারের জেলার পূর্ণিবাড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে লাল বা হল্যান্ড হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। এছাড়াও সাদা বা জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা। মাথাভাঙায় আজ আলুর দাম চলছে সাদা হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।